উপজেলা নির্বাচন নিয়ে খেলা কিন্তু শুরু হয়ে গেছে এবং খেলা মাঠে নানাভাবেই তৈরি হচ্ছে, নতুন নতুন খেলার জন্ম হচ্ছে, নতুন নতুন খেলোয়াড়কে আমরা দেখছি। এরই মাঝে একজন প্রতিমন্ত্রীর খেলোয়াড়রা বেশ অঘটন ঘটিয়ে ফেলেছেন। যে আশঙ্কাটা বারবার আমরা উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে করছিলাম, আওয়ামী লীগ যে সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রী প্রতিমন্ত্রীদের কোনো ধরনের কোনো প্রভাব বিস্তার করতে দেয়া হবে না, সেটা রোধ করা আদৌ সম্ভব হবে না আমরা বলেছিলাম, সেদিকেই যাচ্ছে ব্যাপারটা। কি ব্যাপার ঘটেছে, কি ব্যাপার আরও ঘটতে পারে সেটা নিয়ে আলোচনা করব দর্শক এই ভিডিওতে। আমরা আগেই জানিয়েছি প্রথম দফা যে নির্বাচন উপজেলা আট মে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে বিএনপির পঁয়ত্রিশ জন এবং জামাতের পঁচিশ জন প্রার্থী অংশ নিচ্ছে। বিএনপি জামাতের প্রতিদ্বন্দ্বীরা অংশ নিলেও মূল ফাইটটা কিন্তু ওই আওয়ামী লীগের যারা নেতাকর্মী যারা ভোট করছেন তাদের মধ্যেই শুরু হয়েছে এবং সারা দেশেই সেরকম দৃষ্টান্ত কিন্তু দেখা যাচ্ছে। নাটোরে সিংড়া উপজেলায় ঘটনা কিন্তু ঘটেই গেছে। প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের শালা, শ্যালক বলাটাই ভালো, শ্যালক তার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে অপহরণ করেছে এবং অপহরণ করে তাকে বেদম মারধর করে তিনি এখন আইসিইউতে আছেন, রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে। সেটা নিয়ে জুনায়েদ আহমেদ পলক আজকে গণমাধ্যমে কথা বলতে বাধ্য হয়েছেন। বলেছেন কে অপরাধী, কে কার কি, কে আওয়ামী লীগের কোন পদে আছে এগুলো দেখা হবে না, অপরাধীর শাস্তি হবেই, অপরাধী যেই হোক না কেন তাকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে। যে যিনি জুনায়েদ আহমেদ পলকের কথিত সেই শ্যালক, তাকে নির্বাচন কমিশন থেকেও তলব করা হয়েছে। তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং তার প্রতিদ্বন্দ্বী আরেকজনকে তিনি অপহরণ করেছেন। কেন অপহরণ করেছিলেন সেই ব্যাপারে জবাবদিহি করার জন্য নির্বাচন কমিশনে তাকে তলব করা হয়েছে। এদিকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক স্পষ্ট বলে দিয়েছেন, মন্ত্রী প্রতিমন্ত্রীদের কোনো পারিবারিক সদস্য, কোনো আত্মীয় স্বজন পরিজন কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি সেটাই হয় তাহলে অত্যন্ত প্রভাবশালী সরকারের এই প্রতিমন্ত্রীকে কিভাবে আওয়ামী লীগ ট্যাকেল দিবে সেটা একটা প্রসঙ্গ এসে দাঁড়িয়েছে সামনে। শুধু জুনায়েদ আহমেদ পলকের প্রসঙ্গটাই না, অন্যদিকে মাদারীপুরের প্রভাবশালী এমপি এবং সাবেক প্রভাবশালী মন্ত্রী শাহজাহান খান, তার আত্মীয় স্বজনের কথা শোনা যাচ্ছে। টাঙ্গাইলের প্রভাবশালী এমপি, বাংলাদেশ আওয়ামী লীগের প্রভাবশালী নেতা, সাবেক মন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক, তার কথা শোনা যাচ্ছে, তার পরিজনরা সেখানে নির্বাচন করছে। এরকম বাংলাদেশে বেশ কয়েকটা জায়গায় ঘটনা কিন্তু এরকমভাবেই ঘটছে। এই ঘটনাগুলো যে ঘটছে, এই ঘটনাগুলো কিভাবে নিবৃত করা হবে তার উপায় কিন্তু আওয়ামী লীগ খুঁজছে এবং আওয়ামী লীগ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, আওয়ামী লীগের কোনো এমপি মন্ত্রীর স্বজনরা, পারিবারিক আত্মীয়রা, পারিবারিক সদস্যরা নির্বাচন করতে পারবে না। কিন্তু আদৌ কি আওয়ামী লীগ সাংগঠনিকভাবে সেটি রুখতে পারবে? আবার একটা মানবিক প্রসঙ্গও আসে, যদি কোনো নেতা যোগ্য হন তাহলে কি তার অযোগ্যতা হয়ে দাঁড়াবে তিনি এমপি কিংবা মন্ত্রীর আত্মীয়, সেটা সেই কারণে তিনি নির্বাচন করতে পারবেন না যোগ্য হওয়া সত্ত্বেও? এই প্রশ্নটা যখন সামনে আসবে তখন কিন্তু নীতিগতভাবেই আত্মীয় পরিজনের নির্বাচনে বাধা হয়ে দল দাঁড়াতে পারবে বলে আমার অন্তত জ্ঞানে আসে না। এটা কিভাবে দল ঠেকাবে, দলের ঠেকানোর আদৌ কোনো মানবিক অধিকার আছে কিনা সেই প্রসঙ্গ কিন্তু আসবে। কারণ একজন কিন্তু বলতেই পারে যে এমপি কিংবা মন্ত্রী আমার আত্মীয় বলে আমি যোগ্য হওয়া সত্ত্বেও নির্বাচন করতে পারবো না, এটা তো কোনো গণতান্ত্রিক সিদ্ধান্ত হতে পারে না। এই যে পাল্টাপাল্টি যুক্তিগুলো, এই যুক্তিগুলো সামনে আসবে। আট তারিখের প্রথম ধাপের নির্বাচনকে কেন্দ্র করে আওয়ামী লীগের মধ্যে বেশ বড় ধরনের বিরোধ তৈরি হয়েছে এবং কেন্দ্রীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী, এমপিদের যে প্রভাব, সেই প্রভাব যে এলাকাতে ব্যাপকভাবেই তারা প্রভাব বিস্তার করার চেষ্টা করবেন সেটা কিন্তু একেবারে স্পষ্ট হয়েছে। যদিও জুনায়েদ আহমেদ পলককে আমরা বলতে শুনেছি গণমাধ্যমে যে তিনি আট তারিখের আগে এলাকাতে যাবেন না। তো এলাকাতে যাওয়া এখনকার ডিজিটাল যুগে কোনো কিছুকে প্রভাবিত করতে হলে এলাকাতে যাওয়ার সশরীরে প্রয়োজন হয় না। এর আগেও কিন্তু এই আওয়ামী লীগের বিধিনিষেধের আগে নির্বাচন কমিশনের বিধিনিষেধ ছিল যে কোনো স্থানীয় সরকার নির্বাচনে এমপি মন্ত্রীরা সশরীরে কিংবা কোনো ধরনের কোনো প্রভাব বিস্তার করতে পারবেন না, সশরীরে তো নির্বাচনী ক্যাম্পেনে অংশগ্রহণ করতে পারবেনই না। সো নির্বাচনের বিধিনিষেধের কারণেই কিন্তু কোনো এমপি মন্ত্রী নির্বাচনের তফসিল ঘোষণার পরে এলাকায় গিয়ে নির্বাচন সংক্রান্ত কোনো ধরনের কোনো মুভমেন্টে অংশগ্রহণ করতে পারবেন না। এমনকি প্রতীক বরাদ্দের পরে তিনি এলাকাতে যেতেও পারবেন না, এরকম বিধিনিষেধ রয়েছে। সেই ক্ষেত্রে এমনিতেই যেতে পারবেন না। কিন্তু আমার মনে হয় না যে বিরোধ তৈরি হয়েছে এবং এই অপহরণের মতো ঘটনাও ঘটেছে, সেরকম পরিস্থিতিতে বিএনপির প্রার্থী, জামাতের প্রার্থী নির্বাচন করছে, তার চাইতেও বড় আলোচনার বিষয় হয়ে সামনে আসবে যে আওয়ামী লীগের প্রার্থীদের মধ্যে বিরোধ, কোথাও কোথাও সেই বিরোধটা যে সহিংসতায় রূপ নেবে সেই প্রমাণও কিন্তু আমাদের সামনে আসতে শুরু করেছে।